আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কানাডায় আগের স্বামীর কাছে ইভা, সৌরভকে বাসায় ঢুকে চার টুকরো করল চাচা। যে ভাইকে বাবার স্নেহ দিয়ে বড় করেছি, সেই ভাই আমার সন্তানকে হত্যা করল। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ময়মনসিংহে আলোচিত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ওমর ফারুক সৌরভ হত্যার রহস্য উদ্ঘাটন ও প্রধান অভিযুক্ত নিহতের চাচা ইলিয়াস উদ্দিন সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেপ্তার অন্য দুইজন হলেন ইলিয়াসের শ্যালক আসাদুজ্জামান ফারুক ও প্রাইভেট কারের চালক আব্দুল হান্নান আকন্দ। গোপনে চাচাতো বোনকে বিয়ে করার ক্ষোভ থেকেই সৌরভকে তার চাচা বাসায় ডেকে নিয়ে হত্যা করেন। এই কাজে সহায়তা করেন তার শ্যালক। পুলিশ সুপার মাসুম আহমেদ ভুইয়া বলেন, সৌরভকে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে হত্যা করে মরদেহ গুম করার চেষ্টা করে খুনিরা। সৌরভকে হত্যার পর হাতে গ্লাভস পরে চাপাতি দিয়ে টুকরো করে লাগেজে ভরা হয়। মাথা আলাদা করে পলিথিনে মুড়িয়ে রাখা হয়। সৌরভের পরিচয় যেন আইনশৃঙ্খলা বাহিনী শনাক্ত করতে না পারে সেজন্য ইলিয়াস আলী সৌরভের হাতের আঙুল নষ্ট করে দেন। তিনি আরও বলেন, সৌরভের খণ্ডিত মরদেহ উদ্ধারের সময় আলামত হিসেবে লাগেজটি সংগ্রহ করা হয়। সেই লাগেজ কেনার সূত্র ধরে অপরাধীদের শনাক্ত করা হয়েছে। পুলিশ সুপার বলেন, দেখা গেছে আলামত হিসেবে পাওয়া লাগেজটি সম্পূর্ণ নতুন ছিল। আমাদের পুলিশ সদস্যরা ময়মনসিংহ নগরীর গাঙ্গিনাপাড় এলাকার কয়েকটি দোকানে গিয়ে এই ধরনের লাগেজ কারা বিক্রি করেন সে বিষয়ে খোঁজ খবর নিলে একটি শোরুমের তথ্য পাওয়া যায়। পরে সেই শোরুমের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে দেখা যায়, গত ১ জুন শনিবার রাত ৮টার দিকে সৌরভের চাচা বা শ্বশুর ইলিয়াস আলী ও তার শ্যালক আহাদুজ্জামান ফারুক এই লাগেজটি ক্রয় করেন। এই লাগেজের সূত্র ধরে অভিযান চালিয়ে পুলিশ সোমবার দিবাগত রাতে ফারুককে ঢাকা থেকে এবং ইলিয়াস আলীকে ময়মনসিংহের সীমান্তবর্তী উপজেলা ধোবাউড়া থেকে গ্রেফতার করে। সৌরভের দেহ বহনকারী প্রাইভেট কার সহ চালক আব্দুল হান্নানকেও গ্রেফতার করা হয়। মাসুম আহমেদ ভুইয়া বলেন, গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপরাধ স্বীকার করেছে এবং সৌরভকে হত্যা ও গুম করার চেষ্টায় রোমহর্ষক বর্ণনা দেন। ঘটনার বিবরণে আসামিদের বরাত দিয়ে পুলিশ সুপার বলেন, গ্রেপ্তার ইলিয়াসের মেয়ে ইসরাত জাহান ইভা ও ওমর ফারুক সৌরভ চাচাতো ভাই বোন। ৩ বছর আগে কানাডায় অধ্যয়নরত এক চিকিৎসক ছেলের সঙ্গে ইভার বিয়ে হয়। বিয়ের পর ইভাকে বাংলাদেশে রেখে তার স্বামী কানাডায় চলে যান। ইভা তখন তার চাচাতো ভাই ওমর ফারুক সৌরভের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান। বিষয়টি উভয়ের পরিবার জানত। গত ৯ মে ইভা ঢাকায় তার এক বান্ধবীর বাসায় সৌরভকে বিয়ে করেন। সেই বিয়ে মেনে নেননি ইভার বাবা ইলিয়াস আলী। ক্ষুব্ধ বাবা ইভাকে কৌশলে ১৬ মে কানাডায় পাঠিয়ে দেন।
১ জুন শনিবার সৌরভ ইভার প্রথম স্বামীর বাবা চিকিৎসক আমিনুল ইসলামের সঙ্গে দেখা করতে ময়মনসিংহে আসেন। সৌরভ আমিনুল ইসলামের কাছে তার বিয়ের বিষয়টি খোলাসা করে সহযোগিতা চান। আমিনুল ইসলাম এই বিষয়টি ইলিয়াস আলীকে জানালে তিনি তার ছেলে মৃদুলকে দিয়ে সৌরভকে বাসায় ডাকেন। সৌরভ বাসায় গেলে ইলিয়াস আলী ও তার শ্যালক আহাদুজ্জামান ফারুক প্রথমেই তাকে মাথায় ছুরি দিয়ে আঘাত করে হত্যা করেন। এরপর চাপাতি দিয়ে চার খণ্ড করে দেহ, পরে গাঙ্গিনারপাড় থেকে একটি নতুন লাগেজ কিনে সেই লাগেজে খণ্ডিত দেহ ভরে নদীতে ফেলে দেন। নিহতের বাবা অবসরপ্রাপ্ত ডাক বিভাগের কর্মচারী মোহাম্মদ ইউসুফ আলী। তিনি বলেন, যে ভাইকে বাবার স্নেহ দিয়ে বড় করেছি সেই ভাই আমার সন্তানকে হত্যা করল, সেটা বিশ্বাস করতে পারছি না। আমার সন্তানকে না মেরে আমাকে মারত, ওর কি দোষ ছিল? শুধু কি আমার ছেলে ওর মেয়েকে ভালোবেসেছে? ওর মেয়ে কি ভালোবাসে নাই? যদি ওর মেয়ে ভালো নাই বাসত তাহলে ময়মনসিংহ থেকে ঢাকায় গিয়ে কেন আমার ছেলেকে বিয়ে করলো? এসব কথা বলতে বলতে কোতোয়ালি থানায় বারবার মূর্ছা যাচ্ছিলেন সৌরভের বাবা ইউসুফ আলী। গতকাল সোমবার বিকেলে তিনি আরও জানান, সৌরভ ও ইভার প্রেমের বিয়ের ঘটনার কয়েকদিন পর ইলিয়াস তাকে ফোন করে হুমকি দিয়ে বলেছিল, তোর ছেলেকে টুকরো টুকরো করে খুন করব, এটা না করেও পানিও খাবো না। তখন তিনি ইলিয়াসের কথা বিশ্বাস করেননি। তিনি মনে করেছিলেন এটা তার রাগ ক্ষোভের কথা, কিন্তু এখন তার কথাই সত্য হয়েছে। ছেলেকে টুকরো টুকরো করেই খুন করেছে। ছেলে খুনের বিচার চান তিনি। তিনি বলেন, ১৬ মে নিজের মেয়েকে কানাডায় পাঠিয়ে দিয়ে গত শনিবার সৌরভকে কৌশলে ডেকে ময়মনসিংহে আনেন। সৌরভ আমাদের কিছু না বলেই চলে আসে। ওই দিন রাতে শুনতে পাই সৌরভ ময়মনসিংহে এসেছে, কিন্তু রাত ১১টার পর যখন সৌরভের মোবাইল বন্ধ পাই তখন থেকে চিন্তা হচ্ছিল। পরে সকালে শুনি মনতলা ব্রিজের নিচে সৌরভের লাশের চারখণ্ড পাওয়া গেছে। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ মা মাহমুদা আক্তার পারুল কোনো কথাই বলতে পারছিলেন না।